আসসালামু আলাইকুম একাদশ শ্রেণীর বিএম শাখা শিক্ষার্থীরা, আনান্তা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য নিউ টেকনিক বই থেকে কম্পিউটারের অ্যাকাউন্টিং সিস্টেমের উপর আজ আমি তোমাদের একটি সাজেশন দিব। আশা করি এই সাজেশনটি তোমরা অনুসরণ করলে শতভাগ কমন পাবে। প্রথমে আমরা তোমাদের মান বন্টনটা আলোচনা করব, তারপর প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক সাজেশন আমি ব্যাখ্যা করব। তোমরা এখানে দেখো ক বিভাগে থাকবে তোমাদের বিশ মার্ক। দেখো এখানে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট আটটি প্রশ্ন থাকবে, এক হতে আট পর্যন্ত। এখানে প্রশ্ন থাকবে তোমাদের ক বিভাগের মধ্যে এক থেকে আট পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তোমাদের যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে চার করে, এভাবে চার পাঁচা বিশ নম্বর। তারপর খ বিভাগের মধ্যে তোমাদের থাকবে চল্লিশ মার্ক। প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট আটটি প্রশ্ন থাকবে। এখানে শুরু হবে নয় থেকে, এখানে যেহেতু আট পর্যন্ত শেষ হবে খ বিভাগে, আর খ বিভাগে গিয়া নয় থেকে শুরু করতে হবে, নয় থেকে ষোলো পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগের মধ্যে তোমাদের অঙ্ক থাকতে পারে এবং প্রশ্ন থাকতে পারে, যে কোনো একটা থাকতে পারে। কারণ দু হাজার বাইশ সালে তোমাদের খ বিভাগের মধ্যে শুধু অঙ্ক ছিল, আর দু হাজার তেইশ সালে তোমাদের প্রশ্নের মধ্যে শুধু প্রশ্ন ছিল, কোনো অঙ্ক ছিল না। যেহেতু তোমাদের বাইশ সালে অঙ্ক ছিল এবং তেইশ সালে অঙ্ক ছিল না, তাই তোমাদের অঙ্ক এবং প্রশ্ন দুইটাই পড়ে নিতে হবে। তাহলে চলো আমরা অধ্যায় ভিত্তিক কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে এগুলা ভালো করে বিশ্লেষণ করি। দেখো তোমাদের যে প্রথম অধ্যায়, এক অধ্যায়ের মধ্যে যে অধ্যায়টার নাম হচ্ছে লেনদেন শনাক্তকরণ ও লিপিবদ্ধকরণ, এটাকে তোমাদের বিভিন্ন উপ অধ্যায়ে বিভক্ত করবে। যে অধ্যায়গুলো তোমাদের ইম্পর্টেন্ট সবগুলা অধ্যায় থেকে আমি প্রশ্নগুলা তোমাদের দিব, তোমরা এটি ভালো করে পড়ে নিও। দেখো উপ অধ্যায় এক দশমিক একের ঘটনাগুলো বিশ্লেষণ ও আর্থিক ঘটনা চিহ্নিত করে, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে, দেখো এখান থেকে যে আর্থিক অনার্থিক ঘটনার মধ্যে পার্থক্য নির্দেশন করো, এটা দেখো দু হাজার তেইশ সালে এসেছে, এই প্রশ্নটা ভালো করে পড়ে নিবা। আর এই দেখো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হয়েও কোনো ঘটনা কিভাবে অনার্থিক ঘটনা ঘটে বিবেচিত বিবেচিত ব্যাখ্যা করো, এটা বাইশ সালে এসেছে, এটা পড়ে নিবা। তারপর লেনদেন বলতে কি বুঝো এটাও পড়ে নিবা। তারপরে দৃশ্যমান অদৃশ্যমান লেনদেন বলতে কি বুঝো এই প্রশ্নটা পড়ে নিবা। এই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে মানে যে উপ অধ্যায় এক দশমিক এক থেকে এই সংক্ষিপ্ত এই প্রশ্নগুলো পড়ে নিবা। তারপর আমরা রচনামূলক প্রশ্নগুলো আলোচনা করব এবং কোন অঙ্কগুলো আসতে পারে এই অঙ্কগুলো বিশ্লেষণ করব। তোমরা এই যে এই রচনামূলক প্রশ্ন দেখো, লেনদেনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, তারপরে হিসাব রক্ষণের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, তারপরে সকল ঘটনা লেনদেন নয় কিন্তু সকল লেনদেনই ঘটনা এই উক্তিটি ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্ন এবার আসতে পারে ঘটনা ও লেনদেনের সর্বত্র সমর্থবোধক নয় উক্তিটি ব্যাখ্যা করো। এই রচনামূলক প্রশ্নগুলো পড়ে নিবা।
আর এখান থেকে দেখো যে অঙ্কগুলো তোমাদের করতে হবে, মিসেস রুমানা আহমেদ ঘটনাসমূহ চিহ্নিত করে, এটা দেখো ঘটনাসমূহ চিহ্নিত করে, এটা বিএমটি দু হাজার বাইশ সালে এসেছে, এই অঙ্কটা করে নিবা। Messrs Zahid N N dot dot প্রাকৃত ক্রয়, এই অঙ্কটা করে নিবা। তারপর পাঁচ নং অঙ্কটা দেখো, নিচের ঘটনাগুলো ড্যাশ ড্যাশ পণ্য দাঁড়ি বিক্রয়, তোমরা এইখান থেকে এক দুই পাঁচ ছয় সাত এই অঙ্কগুলা করে নিবা। দেখো এই অঙ্কগুলা কিভাবে আসে, চলো আমরা অঙ্কগুলা একটু তোমাদের ভালো করে দেখাই। পৃষ্ঠা হচ্ছে চৌত্রিশ পৃষ্ঠা, চৌত্রিশ পৃষ্ঠা গেলে আমরা এই অঙ্কগুলা বুঝতে পারব। দেখো চৌত্রিশ পৃষ্ঠার এই যে এক নং অঙ্কটা, এটা এখানে কি চাইছে দেখো তোমাদের, এই যে এখানে ডাকটা দেওয়া আছে আর এখানে বলছে উপরোক্ত ঘটনাগুলো থেকে আর্থিক অনার্থিক ঘটনাসমূহ চিহ্নিত করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা করে নিবা এক নংটা। তারপর এই দুই নং অঙ্কটা করে নিবা, মেসার্স জাহিদ অ্যান্ড কোম্পানি নিম্নোক্ত ঘটনাগুলো লেনদেন কিনা তার যুক্তি সহ আলোচনা করো। তারপর এই পাঁচ নং অঙ্কটা পড়ে নিবা, নিচে ঘটনাগুলো লেনদেন কিনা তা কারণ সহ ব্যাখ্যা করো। এখানে দেখো এই যে ডাকটা দেওয়া আছে, বলছে লেনদেন কিনা তা কারণ সহ ব্যাখ্যা করার জন্য। তারপর এই ছয় নং অঙ্কটাও করে নিবা, জনাব তুফাইলের ব্যবসায় দু হাজার একুশ সালে সংঘটিত কিছু ঘটনা নিচে দেওয়া হলো। এখানে কি বলছে দেখো, উপরোক্ত ঘটনা আর্থিক অনার্থিক ঘটনাসমূহ চিহ্নিত করো। এই প্রশ্নটা পড়ে নি, এই অঙ্কটাও করে নিবা। তারপর দেখো উপ অধ্যায় এক দশমিক দুই লেনদেন চিহ্নিতকরণ ও লিপিবদ্ধকরণ। এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, ব্যবসায়িক লেনদেন বলতে কি বুঝো, ব্যবসা, তারপরে ডেবিট ক্রেডিট নির্ণয়, ডেবিট ডেবিট ও ক্রেডিট নোট কাকে বলে এই প্রশ্নটা পড়বা। লেনদেনে লিপিবদ্ধকরণ বলতে কি বোঝায় এই প্রশ্নটা পড়বা। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে ডেবিট নোট বলতে কি বোঝায় এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর তোমরা এই রচনামূলক প্রশ্ন পড়বা। দেখো এখানে লেনদেন লিপিবদ্ধ লিপিবদ্ধকরণের পদ্ধতি ব্যাখ্যা করো, এই রচনামূলক প্রশ্নটা পড়ে নিবা। আর এখান থেকে এই অঙ্কগুলা করে নিবা। প্রিয়া এন্টারপ্রাইজ তথ্যের ভিত্তিতে একটি চালান প্রস্তুত করো। তারপর ফায়াজ ট্রেডার্সের লেনদেনগুলো চিহ্নিত করো। তারপর সাইফুল ট্রেডার্সের বিক্রয় জাবেদা প্রস্তুত করো। তারপর লতা স্টোর ঢাকার একটি ডেবিট নোট তৈরি করো। এই অঙ্কগুলো তোমরা করে নিবা, ইনশাল্লাহ এখান থেকে অঙ্ক তোমাদের কমন পড়তে পারে। তারপর এখানে দেখো অধ্যায় দুই, দুই তরফা দাখিলা পদ্ধতিতে লেনদেন লেনদেন এখানে উপ অধ্যায় দুই দশমিক একের হিসাবের প্রাথমিক বইতে চকবদ্ধভাবে লিপিবদ্ধকরণ। এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেটা পড়তে হবে, দুই তরফা দাখিলা পদ্ধতি বলতে কি বুঝো এই প্রশ্নটা পড়বা, এটা পড়ে নিবা। তারপর তোমার এই যে রচনামূলক ক্ষেত্রে পড়ে নিবে দুই তরফা দাখিলা পদ্ধতি, দুই তরফা দাখিলা হিসাব রক্ষণ পদ্ধতিতে লেনদেন লিপিবদ্ধকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। এখান থেকে শুধু এই এই প্রশ্নটি পড়ে নিবা। তারপর যে উপ অধ্যায় দুই দশমিক দুই হিসাব সমীকরণ ও লেনদেনের প্রয়োগ, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বা, ডেবিট ডেবিট ও ক্রেডিট নোট বলতে কি বুঝো, তারপরে অনিশ্চিত হিসাব কি, এই প্রশ্নগুলো পড়ে নিবা। তারপর রচনামূলক প্রশ্ন থেকে এখান থেকে রচনামূলক প্রশ্ন পড়তে হবে না। এখান থেকে তোমরা যে অঙ্কটি করবা, দেখো এক নংটা করবা, মিস মুন দু হাজার বাইশ সালে জাবেদাভুক্ত করো, মানে বলছে জাবেদা করার জন্য মেসার্স দাউদ অ্যান্ড কোং তাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করো। এই দেখো জনাব তামিম এ দু হাজার বাইশ সালে ডেবিট ক্রেডিট নির্ণয় করো, জনাব রুহুল আমিন ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তারপরে এই ডেবিট ক্রেডিট নির্ণয়গুলা ধারণা নিতে পারলে এখান থেকে তোমাদের ইনশাল্লাহ একটা কমন পাবে। তারপর দেখো উপ অধ্যায় দুই দশমিক তিন খতিয়ান প্রস্তুত করো, এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়ে নিবে, দেখো খতিয়ানের পাকা বই, হিসাবের পাকা বই, খতিয়ান কথাটি বুঝিয়ে লেখো, এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবে, ইনশাল্লাহ এই প্রশ্নটা কমন পড়বে। তারপর রচনামূলক যে প্রশ্নগুলো পড়তে হবে, খতিয়ানের প্রয়োজনীয়তা তুলে ধরো, অথবা এটা দেখো খতিয়ানের প্রয়োজনীয়তা উদাহরণ ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়বা। আর এখান থেকে যে অঙ্কগুলো করে নিবা, ইয়ামান ট্রেডার্সের আসবাবপত্র হিসাব প্রস্তুত করো, এই প্রশ্ন পড়ে নিবা। দু হাজার বাইশ সালে একই মাস তারিখে কাজগুলো উদ্বৃত্তকরণ দেখাও। তিন, তারপর একটা হচ্ছে নিম্নোক্ত লেনদেনগুলো লিমন আওলাদারকে মজুরি মজুরি দেওয়া হলো, এই প্রশ্নগুলো পড়ে নেবে, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তারপর তৃতীয় অধ্যায় নগদান বই ও খুচরা নগদান বই সংরক্ষণ করো, এইখান থেকে দেখো উপাধ্যায় তিন দশমিক একে নগদান বই ক্যাশবুক প্রস্তুতকরণ ও সংরক্ষণ, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়তে হবে, নগদান বই কাকে বলে, সমন্বয় দাখিলা কি, এই দুইটা প্রশ্ন পড়ে নিবা। তারপরে বিপরীত দাখিলা কি, কোন ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয়, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর রচনামূলক এই প্রশ্নটা পড়ে নিবা, নগদান বই জাবেদা খতিয়ান উভয় ব্যাখ্যা করো, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, রচনামূলক এই প্রশ্নটা পড়ে নিবা। এখান থেকে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে, দেখো দু হাজার বাইশ সালের এখান থেকে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে, দেখো দু হাজার বাইশ সালে মার্চ মাসে নিম্নোক্ত সুদ দুশো পঞ্চাশ টাকা, এটি বিএমপি দু হাজার বাইশ সালে এসেছে। তারপর তোমাদের নিম্নোক্ত লেনদেনগুলো গুলোকে এক গড়া সুদ পাওয়া যায়, মানে এক গড়া নগদান বই করার জন্য বলছে। তারপরে দেখো নিম্নোক্ত লেনদেনগুলো কাশেমের ব্যাংক জমা দেওয়া হলো, এটাও একটা নগদান বই। তারপরে নিম্নোক্ত লেনদেনগুলোর সাহায্যে ব্যাংকে টাকা জমা দেওয়া হলো, এটা একটা নগদান বই। নিম্নে লেনদেনগুলো ফরিদের ব্যাংক দশ টাকা খরচ ধার্য করা হলো, এটা এখান এটা একটা নগদান বই। তোমাদেরকে যে অঙ্কগুলো দিচ্ছি এই অঙ্কগুলো করে নিবে, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের নগদ বইতে আসলে এখান থেকে কমন পড়বে।
তারপর দেখো উপ অধ্যায় তিন দশমিক দুই খুচরা নগদান বই পেটি ক্যাশ প্রস্তুত। এখান থেকে শুধু খুচরা নগদান বই কত প্রকার ও কি কি এই প্রশ্নটা পড়ে নিবা ইনশাল্লাহ, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর তারপর দেখো অধ্যায় চার বিক্রয় এবং ধারে লেনদেন লিপিবদ্ধ সমন্বয়করণ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়ে নিবা, দেখো নগদ বাট্টা কাকে বলে, কারবারি বাট্টা কাকে বলে, এই প্রশ্নগুলো পড়ে নিবা। তারপরে ব্যাট বলতে কি বোঝায়, কি বুঝো, এই প্রশ্নটা পড়ে নিবা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে। আর রচনামূলক প্রশ্ন থেকে দেখো এখান থেকে তোমরা এই যে ভ্যাট সম্পর্কে ব্যাখ্যা দাও, এটা এই প্রশ্নটা পড়ে নিবা। আর এখান থেকে তোমাদের কোনো অঙ্ক করতে হবে না, এই অধ্যায় থেকে কোনো অঙ্ক করতে হবে না চার অধ্যায় থেকে। তারপর দেখো উপ অধ্যায় চার দশমিক দুই প্রাপ্য হিসাব বা গ্রাহকের বিভিন্ন গ্রাহকের হিসাবের ব্যালেন্স নির্ণয় নির্ণয় নিয়ন্ত্রণ হিসাব প্রস্তুত এবং সমন্বয়করণ। এখান থেকে তোমরা যে প্রশ্ন পড়ে নিবা, অনাদি পাওনা কাকে বলে এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর তারপর তোমাদের রচনামূলক যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রাপ্য হিসাবে মূল্যায়ন সম্পর্কে ধারণা ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। আর এখান থেকে কোনো অঙ্ক করতে হবে না। তারপর তোমাদের দেখো পঞ্চম অধ্যায় ক্রয় এবং ধারে ক্রয় লেনদেন লিপিবদ্ধ সমন্বয়করণ, এখান থেকে কোনো প্রশ্ন এবং অঙ্ক করা লাগবে না। তোমরা দেখো ষষ্ঠ অধ্যায় সাধারণ এবং সংশোধিত রেওয়ামিল প্রস্তুতকরণ, উপ অধ্যায় ছয় দশমিক এক প্রাথমিক প্রাথমিক রেওয়ামিল প্রস্তুতকরণ। এখান থেকে তোমরা যে প্রশ্নটা পড়ে নিবে, খতিয়ানের সাথে রেওয়ামিলের কি সম্পর্ক, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর তোমাদের এখান থেকে যে অঙ্কগুলো করে নিতে হবে, মিসেস ইজা এর একত্রিশে ডিসেম্বর একটি রেওয়ামিল তৈরি করো, এই যে এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, পাঁচটা অঙ্ক করে নিবে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তারপর দেখো উপ অধ্যায় ছয় দশমিক দুই ত্রুটি সংশোধন করে সংশোধিত রেওয়ামিল প্রস্তুতকরণ। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে যে রেওয়ামিল রেওয়ামিলের দৃশ্যমান ও অদৃশ্যমান ত্রুটি সমূহ সংক্ষেপে ব্যাখ্যা করো, এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর রচনামূলক প্রশ্ন যেগুলো পড়ে নেবে, রেওয়ামিলের ত্রুটি প্রকার বিশ্লেষণ করো, অনিশ্চিত হিসাব কি, এই প্রশ্নটা পড়ে নিবে। এই দুইটা প্রশ্ন এখান থেকে পড়ে নিবা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তারপরে সপ্তম অধ্যায় অ্যাকাউন্টিং সিস্টেম এর ব্যবহৃত বিভিন্ন সফটওয়্যারের ধারণা, উপ অধ্যায় সাত দশমিক এক বিভিন্ন সফটওয়্যারের ফাংশন ফাংশনাল পিকচার সম্পর্কে ফিচার সম্পর্কে ধারণা। দেখো এখান থেকে সংক্ষিপ্ত ভাষা যেগুলো পড়বে, হিসাব রক্ষণ বলতে কি বুঝো এই প্রশ্নটা পড়ে নিবা। তারপর হিসাব বিজ্ঞান হিসাবে শ্রেণীবিন্যাস বলতে কি বুঝো এই প্রশ্নটা পড়ে নিবা। আর মূল্য সংযোজন কর সম্পর্কে লেখো, এটাও পড়ে নিবা। তারপর রচনামূলক যেগুলো পড়বা, দেখো জাবেদার বৈশিষ্ট্য উদ্দেশ্যসমূহ আলোচনা করো, এই প্রশ্নটা পড়ে নিবা, তাহলে হবে। আর এখান থেকে আর অঙ্ক করতে হবে না, আর পরের অধ্যায়গুলো তোমাদের কোনো পড়ার দরকার নেই। আশা করি এখান থেকে তোমাদের সবগুলো প্রশ্নই কমন পড়বে যেগুলো দিছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।